শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? এই যে আজ ছাদে এসেছি, 3 দিন ছাদে ওঠা হয়নি, তাই ড্রাগন গাছটা কদিন আগে তোমাদের ভিডিও দেখিয়েছিলাম যে ছোট ফুল এসছে। ছাদে আসলাম ওর জন্যই যে ফুলটা কত বড় হয়েছে দেখার জন্য। তোমরা তো জানোই আমি একটু গাছ ভালোবাসি, গাছ দেখতে ভালো লাগে। আমার ভিডিও যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো। আর আজ রাতে আমার ভাগ্নির বাড়িতে যাব। ভাগ্নির ছেলে খাটের থেকে পড়ে হাতে লেগেছে, ওকে একটু দেখতে যাব। আর পুজোর কেনাকাটা করেছি, সেজন্যই দিতে যাব, সেজন্যই যাওয়া। আর এই দেখো ড্রাগন গাছটা দেখো বন্ধুরা, এই দেখো ড্রাগন গাছ, এই ফুলটা দেখো কত বড় হয়েছে। রান্না করছি বন্ধুরা। এই দেখো আমার চা হয়ে গেছে করা, চা খাবো এখনই। আর এই দেখো ভাত, গরম ভাত কেবলই নামালাম। আর এই যে বাবা রুটি খায়, রুটি হয়ে গেছে। ভেন্ডি ভাজা হবে, ভেন্ডি যে কেটে রেখে দিয়েছি, ভেন্ডি ভাজা হবে। আর এই মাছের ঝোল করব, আলু পটল, আর এই লতি কাটা আছে, কচুর লতি, এগুলো সবই রান্না করবো এখন। চা হয়ে গেছে বন্ধুরা। কচুর লতি সিদ্ধ হচ্ছে, সিদ্ধ করে নিচ্ছি। আর এই ভেন্ডি ভাজা হচ্ছে। বন্ধুরা এই দেখো অনু পড়তে বসেছে, স্কুলে যাবে, বইও গুছিয়ে নেবে। এই দেখো অনু টিফিন রেডি হয়ে গেছে, ফল আর যে বাবুজিকে কাল লাড্ডু দিয়েছে, বই গুছাচ্ছে অনু। এই যে বন্ধুরা, এটা আমাদের হাই স্কুল। সেন্টারে গেছি, সেন্টারে গিয়ে আর ভিডিও করা হয়নি আজকে। তা সেন্টার থেকে বাড়ি যাওয়ার সময় স্কুলে ঢুকেছি। এই যে এখন প্রার্থনা হবে, আমাদের রোডের ধারে হাই স্কুল। প্রতিদিন আমি রাস্তা দিয়ে যাতায়াত করি, সেন্টারে যাই, সেন্টারে আসি। এই যে স্কুলে সজলধারা স্কুল, আমাদের পাড়ার বহু ছেলে মেয়ে এই স্কুলে পড়াশোনা করে। এটা আমাদের হাই স্কুল, আমাদের বাড়ির থেকে বেশি দূরে না, কাছে। এই যে সব রান্নার দিদিরা এখনই সব রান্না শুরু করবে, একটু বিশ্রাম নিচ্ছে, একটু হাই করে দাও দিদিরা। এই যে একটা দিদি চলে এসছে, এখনই আসলো। আর এখানে বাচ্চারা এই যে বসে খাওয়া দাওয়া করে, এই যে বেঞ্চ পাতা।
মাইনে বাড়বে তাই ভিডিও হচ্ছে।
বন্ধুরা, তোমাদের সকালের ভিডিওয় বলেছিলাম যে ভাগ্নির বাড়ি বেড়াতে যাব। এই যে অনু আর আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। ওখানে পৌঁছে তোমাদের সঙ্গে ভিডিওয় কথা বলবো ওখানে। হ্যাঁ, ওখানে পৌঁছে যাই, তোমার সঙ্গে ভিডিওয় কথা বলবো। হলো না। এই দেখো বন্ধুরা, ভাগ্নির বাড়ি চলে এসেছি। এই যে ভাগ্নি, এই দেখো ভাগ্নি, আমার বড় মেয়ে যাই বলো ভাগ্নি বলো বড় মেয়ে সব এই ওই জামা কাপড় কিনেছিলাম দিতে এসেছি। আর বাচ্চাগুলো সব ওই পাশের ঘরে আছে, খেলা করছে। এক জায়গায় হলে যা হয়, দুষ্টামি চলছে, খেলাধুলা চলছে। এই বাচ্চাটার খাট থেকে পড়ে হাতে লেগেছিল, তাই জন্য দেখতে আসা রাত করে। আর মেয়েকে পড়াতে এসেছিলো ভাগ্নি, তা পড়ি টড়ি উঠলো, তারপরে এই 8টার সময় বাড়ির থেকে বেরোলো। বাড়ির কাছেই, বেশি দূরে না, তাই সাইকেলে আসলাম। পরে কথা বলছি।
এটা আমার খুব পছন্দ পাতলা হ্যাঁ। আমার বাবা কিনতে পারিনি, মানে 1300-1400 হবে কি 1200-1300 এরকম, মানে 1500-র আগে হয়ে যাবে।
হ্যাঁ, 5-6
বেরো ওখান থেকে, 5-600 এই দেখ, পুরো খুলে যা। ঠিক আছে।
এই জামাই বাড়ি নেই, আমরা এসছি, আমি মেয়ে আর আমার ভাগ্নি এসছি।
শাড়ি নেবো, প্রচুর শাড়ি নেবো,
ওদের ঘর, ওরা এই ঘরটায় থাকে।
আবার কি?
বলবি আমার ভাগ্নি, এই যে আমার ভাগ্নির ছেলের হাতে লেগেছে, ওকে দেখতে আসা, এই জন্য রাত করে ওদের বাড়িতে বেড়াতে চলে এসেছি।
হাই বলে
একটু হাই করে দাও।
হ্যাঁ, বলতো, হ্যাঁ।
আর এই যে আমার একটা দাদা বলো, বিয়াই বলো, সবই। হ্যাঁ। আর এই যে বিয়ান রান্না করছে, রুটি করছে। আমরা এসেছি তাড়াহুড়ো করে, মানে খাবার করার জন্য রেডি হয়ে গেছে। এটা ওরা কিচেন, রান্না করে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
আমাদের ঘর না। হ্যালো
খাটের ওপরে দুষ্টামি করছে। লাইটে যাবো না, প্রিয়স্মিতা লাইটে যা। হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে এদিকে খাটে এদিকে থাকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কাপড়ের মধ্যে ঢুকছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যালো, আমরা সবাই আমার নিজের নিজের নাম বলবো।
হ্যাঁ, তোমার নাম বলো।
My name is Adrija Durlav.
আর তোমার নাম?
My name is Priyasmita Biswas.
হ্যাঁ, thank you.
বন্ধুরা, কেবল বাড়ি আসলাম, আর ভামির বাড়ি থেকে রুটি মাংস খেয়ে শুয়ে পড়বো এখনই, অনেক রাত হয়ে গেছে। আমার সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।